আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হচ্ছে আগামীকালকে, অর্থাৎ আগামীকাল শনিবার জেএসটি ভর্তি পরীক্ষা শুরু হবে। সেখানে হচ্ছে অনেকের মনে যে কোশ্চেন থাকতে পারে যে আসলে ভাইয়া আমরা যে কালকে ভর্তি পরীক্ষায় দিব সেটা আবার কিভাবে আসবো বা প্রিপারেশনটা কি, অর্থাৎ মোবাইল ফোন, হাত ঘড়ি ওগুলা যদি আমরা নিয়ে আসি তাহলে ওগুলা রাখবো কোথায়? হ্যাঁ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবেন আগামীকাল, অর্থাৎ যাদের সিট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদেরকে আমরা জানাই রাখি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতি বছর তারা কি করে, প্রত্যেকটা জেলার একটি সমিতি রয়েছে এবং প্রত্যেকটা জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছে এবং তারা নির্বাচিত হয়। তারা কি করে যে তাদের নিজ জেলায় যারা ভর্তি পরীক্ষা দিতে আসে তাদের জন্য বাইরে একটা স্টল করে এবং তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন আপনার মোবাইল ফোন, হাত ঘড়ি এবং বিভিন্ন বিভিন্ন প্রকার আনুষঙ্গিক যা আপনি নিয়ে যাবেন, যা আপনি কেন্দ্রে নিয়ে যাইতে পারবেন না তা আপনি ওইখানে জমা দিয়ে রাখতে পারবেন। ওইখানে জমা দিয়ে আপনি কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ যেমন আপনি কুড়িগ্রাম থেকে আসলেন, কুড়িগ্রাম থেকে আসে আপনি কোথায় রাখবেন আপনার মোবাইল ফোন বা হাত ঘড়ি, ওগুলো আপনি কি করতে পারবেন, আপনার যেই কুড়িগ্রাম জেলা সমিতির একটা স্টল আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সামনেই তাদের একটি স্টল বসে এবং সেই স্টলে যায় আপনি কি করতে পারবেন, আপনার মোবাইল ফোন, হাত ঘড়ি ওগুলা জমা দিয়ে তারপর কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। আর যারা গার্ডিয়ান আসবেন তাদেরকে বসার দায়িত্ব এবং তারপর বাইরে যাতে রোদের মধ্যে না দাঁড়াইতে হয় সেটা প্রত্যেকটা জেলা সমিতি কি করে, তারা তাদেরকে বসার জন্য ব্যবস্থা করে রাখে। আর সেই ব্যবস্থা প্রত্যেকে আপনারা নিজ নিজ জেলা সমিতি স্টলে যাবেন এবং স্টলে গিয়ে আপনারা ওয়েট করতে পারবেন, আপনাদের সন্তানের পরীক্ষা শেষে আবার তাদেরকে নিয়ে যেতে পারবেন। মূলত হচ্ছে আপনি জেলা সমিতি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি যে কোনো স্টলে গিয়ে আপনার জেলা সমিতির তথ্য জানবেন, অথবা আপনি অন্য কোনো জেলা সমিতিতে গিয়েও আপনি বসতে পারবেন, অথবা আপনার মোবাইল ফোন, আনুষঙ্গিক যা কিছু আছে সবগুলো আপনি জমা দিয়ে পরীক্ষার হলে যাইতে পারবেন। যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদেরকে জানাই স্বাগতম। আগামীকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ঢাকা জেএসটি ভর্তি পরীক্ষার যেই সিট পড়ছে তাদের সকলকে জানাই অভিনন্দন এবং স্বাগত।